পৃথিবীর বুকে মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী, হোক সেটা লাইফ স্টাইল, হোক সেটা খাবার। বন্ধুরা দেখেন কত yummy, অসাধারণ একটি খাবার। ফার্স্ট টাইম পিএইচডি মনে হয় বেশি পুড়ে গেছে না?
না, পারফেক্ট আছে।
পারফেক্ট। হ্যাঁ, দেখছেন সালাদটা কি?
নিচে লন, নিচে।
মাশাআল্লাহ, সালাদটা তো সেই। দেখেন একটা মনে করেন স্মেল আইতেছে সরষের তেলের।
কয়েকটা আমাদের মধ্যে দিয়েন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের মুরগির মজবুস রান্না হয়েছে। কি রান্না হয়েছে? মুরগির মজবুস। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পিএইচডি মনে হয় বেশি পুড়ে গেছে না?
না, পারফেক্ট আছে।
পারফেক্ট। হ্যাঁ, এই যে মুরগির মজবুস ফার্স্ট টাইম। এই যে লগে সালাদ আছে, দেখছেন সালাদটা কি?
নিচে লন, নিচে।
মাশাআল্লাহ, সালাদটা তো সেই। দেখেন যা লাগতেছে না, একটা মনে করেন স্মেল আইতেছে সরষের তেলের। হয়েছে, হয়েছে, ডালেন ডালেন, লন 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 এক সাইডেতে। মাশাআল্লাহ। পরিবারের সাথে সবাই একত্রিত বসে খানা খাওয়া, এটা কিন্তু মহান আল্লাহ তাআলার একটি নিয়ামত। কারণ মানুষ চাইলেই কিন্তু পারে না, বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, এই কারণে পরিবারের সাথে একসাথে খাবার খাওয়া যায় না। দেখেন একই সাথে পরিবারের সাথে।